আজকে আমরা ICT একাদশ দ্বাদশ শ্রেণীর চ্যাপ্টার 3 এর দশমিক টু হেক্সাডেসিমেল নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা একটা দশমিক টু হেক্সাডেসিমেল করার জন্য আমরা একটা এক্সাম্পল দেখি, যে এই এক্সাম্পলের মাধ্যমে আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো একটা আমরা সংখ্যা নেই, যে সংখ্যাটা হলো একটা দশমিক সংখ্যা নেই 4590, একটা আমরা দশমিক সংখ্যা নিলাম। এই সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, হেক্সাডেসিমেলে রূপান্তর করব। 4590 একটা দশমিক সংখ্যা আছে, এই দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। যে এই প্রথমে এই দশমিক সংখ্যাটা আমরা লিখে নেই যে 4590, এই সংখ্যাটা হয়েছে দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা তো আমরা জানি যে শূন্য সহ 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাকে হলে দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাকে আমরা হেক্সাডেসিমেলের সংখ্যায় রূপান্তর করব। যে হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তর করার জন্য হেক্সাডেসিমেলের কিছু মান আছে, আমরা মানগুলো আগে দেখি। যে এখানে 10 যদি থাকে, 10-এর মান হয়েছে হেক্সাডেসিমেলে এ দশমিকে, আর এখানে যদি থাকে 11, 11 থাকলে হেক্সাডেসিমেলে হয় বি, 12 থাকলে হেক্সাডেসিমেলের মান হয় সি, 13 থাকলে হেক্সাডেসিমেলে হয় ডি, 14 থাকলে হেক্সাডেসিমেলে হয় ই, এবং 15কে হেক্সাডেসিমেলে এফ দ্বারা প্রকাশ করা হয়। তো এই যে আমরা এই মানগুলা তো এই দশমিক টু হেক্সাডেসিমেলের যে মানগুলো আগে লিখে নিলাম, এখন আমাদের আছে 4590, এটা একটা দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে। তো এই দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্যে হেক্সাডেসিমেলের যে বেস আছে, এই বেস দ্বারা আমাদের এই দশমিক সংখ্যাকে ভাগ করতে হবে। তা আমরা জানি তো দশমিক হেক্সাডেসিমেলের বেস সংখ্যা আছে 16, আর দশমিকের তো বেস সংখ্যা 10 দেওয়াই আছে, আর হেক্সাডেসিমেল আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেল করলে হেক্সাডেসিমেল বেস দ্বারা ভাগ করব, দশমিক থেকে অক্টাল করলে অক্টালের বেস দ্বারা ভাগ করতে হয়, দশমিক থেকে বাইনারিতে করতে হলে বাইনারি বেস দ্বারা ভাগ করতে হয়। তো এখানে আমাদের দশমিক থেকে হেক্সাডেসিমেলে আছে, তাহলে হেক্সাডেসিমেল বেস দ্বারা আমাদের এই সংখ্যাটারে ভাগ করতে হবে। তাই আমরা জানি তো হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16, এই 16 দ্বারা আমরা এই সংখ্যাটারে ভাগ করব। তো এখানে আমরা যদি এই 16 দ্বারা এই 4590কে ভাগ করে দেখি কত আসে, যে এখানে 4590 ভাগ 16, ভাগ 16। তো এখানে এই 4590কে যদি আমরা 16 দ্বারা ভাগ করি, তাহলে এই 16 দ্বারা ভাগ করলে আমাদের 286 ভাগফল আসে। তো এখানে আমরা দেখি যে এটা সম্পূর্ণ 286 গুণন 16 আসে 4576। তো এখানে আসে আমাদের 4500 এই 76। এটা এই 16 দ্বারা যদি 286কে এটা গুণ করি তাহলে 4576 আসে। এখন এখানে বিয়োগ করলে আসে আমাদের 4, আর এখানে 9 থেকে 7 গেলে এই 14। তাই এটা হলো আমাদের ভাগশেষ আসছে আমাদের 14। তাহলে 16 দ্বারা 4590 ভাগ করলে আসতেছে আমাদের 286, আর এখানে আমাদের ভাগফল আসতেছে 14। তো এইখানে আমাদের 14কে আমরা যদি এটাকে আমরা হেক্সাডেসিমেলে নেই, 14কে 14-র পরিবর্তে আমরা এখানে লিখতে পারি ই লিখতে পারি, কারণ হেক্সাডেসিমেলে 14-র মান হয়েছে ই। এরপরে আমরা যদি এখানে 216 দ্বারা আবার 286কে ভাগ করি, যে ভাগ করে দেখি এখানে আমরা কত হয় 286, এটাকে যদি আমরা 16 দ্বারা ভাগ করি, 16 দ্বারা ভাগ করে দেখি কত আসে, 286 ভাগ 16। তো এখানে আমাদের এই 17 আসে ভাগফল, 16 গুণন 17 272 হয়। তো এখানে আমরা দেখি কত হয়, বিয়োগ করলে আমাদের এখানে আসে 4, এখানে আসে 1, 14। তো এখানে আমরা যখন 286কে 16 দ্বারা ভাগ করছি, ভাগ করার পর আসছে আমাদের 17, আর ভাগশেষ আসছে আমাদের এখানে এই ভাগশেষ আসছে 14। 14কে আবার আমাদের হেক্সাডেসিমেলে ই দ্বারা প্রকাশ করা হয়, দশমিক সংখ্যা 14কে হেক্সাডেসিমেলে ই দ্বারা প্রকাশ করা হয়। এরপরে আমরা এই 17কে আবার যদি 16 দ্বারা ভাগ করি, তাহলে 16কে 16, আর এখানে আমাদের থাকে ভাগশেষ থাকে 16 দ্বারা 17কে ভাগ করলে ভাগফল থাকে 1 আর ভাগশেষে থাকে 1। এরপরে যদি আমরা এখানে এই 16 দ্বারা 1 ভাগ যায় না, 16 দিয়ে 0 ভাগ করলে 16, তো 0 গুণ করলে 0 আর ভাগশেষ থাকে 1। তো এইভাবে আমরা একটা দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে পারি। কিন্তু সর্বশেষ আমাদের যে মানগুলো আসবে এই মানগুলোকে আমরা নিচ থেকে আমরা এখানে MSB আর এটা হবে LSB। তো এই সংখ্যাগুলো আমরা যদি নিচ থেকে একদম উপর পর্যন্ত সাজালে আমাদের হেক্সাডেসিমেলে রূপান্তর হবে। তো এখানে আছে আমাদের 4590। তো এই দশমিক সংখ্যা এটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি এখন। তো এখানে কি হয়েছে 1, আবার এখানে আছে 1, তারপরে আছে 14 ছিল ই, আর একটা আবার 14 থাকার কারণে ইতে ই হয়েছে। এটাই আমাদের হলো হেক্সাডেসিমেল সংখ্যা, এটাই হলো অ্যান্সার। তো এইভাবে আমরা যে কোনো একটা দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেল রূপান্তর করার জন্য এই হেক্সাডেসিমেলে যে বেস থাকবে এই বেস দ্বারা আমরা এই পূর্ণ সংখ্যাটারে ভাগ করব এবং ভাগশেষগুলো আমরা সাইডে লিখব। যখন 16 দ্বারা আমরা 4590কে ভাগ করছি, ভাগ করার পরে আমাদের এখানে 286 আসছে আর ভাগশেষ আসছে 14। এই 286কে আবার 16 দ্বারা ভাগ করছি, এখানে আসছে 17 আর ভাগশেষ আসছে 14। এবার 17কে 16 দ্বারা ভাগ করলে এখানে আসছে 1 আর ভাগশেষ আসছে 1। 16 দ্বারা 0 যেহেতু একের ভাগ যায় না, এই জন্য 16 0 16 আর 0 গুণ করছি 0 আর ভাগশেষ আছে আমাদের 1। তো এখানে আমাদের সর্বশেষ আমরা যদি এই সংখ্যাগুলিকে নিচ থেকে আমাদের যে ভাগশেষগুলো আছে 1 1 ই ই এটাকে সাজাই তাহলে আমাদের হেক্সাডেসিমেলে রূপান্তর হবে। এরপরে এটা আমরা একটা পূর্ণ সংখ্যা, একটা যদি ভগ্নাংশ সংখ্যাকে আমরা যদি হেক্সাডেসিমেলে রূপান্তর করি, তো দেখি আমাদের এখানে একটা পূর্ণ সংখ্যা ছিল, আমরা এটাকে হেক্সাডেসিমেল করছি। এখন আমরা একটা ভগ্নাংশ সংখ্যাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো একটা সংখ্যা নেই, একটা ভগ্নাংশ সংখ্যা নেই, 0.89, এই দশমিক সংখ্যাটারে আমরা হেক্সাডেসিমেলে এটাকে রূপান্তর করব। তো এখানে আমরা আগে সংখ্যাটাকে লিখে নিই 0.89। ভগ্নাংশ সংখ্যাকে হেক্সাডেসিমেলের সংখ্যায় রূপান্তর করার জন্য যে হেক্সাডেসিমেলের আমাদের বেস সংখ্যা থাকে এই সংখ্যা দ্বারা এই সংখ্যাটারে গুণ করতে হবে এবং পূর্ণ সংখ্যা বের করতে হবে। এখানে আমাদের হেক্সাডেসিমেলের বেস সংখ্যা আছে 16, তো এখানে আমরা গুণ দেই, তাহলে আমরা দেখি যে এই সংখ্যাটারে আমরা গুণ করলে কত আসে, যে 0.89 গুণন 16, 0.89 গুণন 16, তাহলে এখানে আসতেছে আমাদের এই 89, এটা আসতেছে আমাদের 14.24। তাহলে আমরা এই 14টা পূর্ণ সংখ্যাটা এখানে লিখি আর 0.24, 0.24টা আমরা এখানে লিখলাম। এই সংখ্যাটারে আবার আমাদের হেক্সাডেসিমেলের যে বেস আছে এই বেস দ্বারা আমরা গুণ করব। তো এখানে 0.24, 0.24 গুণন 16, তাহলে আসতেছে 3.84, 3.84। আমরা পূর্ণ সংখ্যাটা সামনে লিখব এবং ভগ্নাংশ সংখ্যাটা এখানে লিখব। তো এখানে লেখার পরে আমাদের হেক্সাডেসিমেলের যে বেস সংখ্যা আছে এটা দ্বারা আবার আমরা আবার গুণ করব, যে এখানে 0.84 গুণন 16, তাহলে এখানে আসতেছে 13.44। তাহলে আমরা এই পূর্ণ সংখ্যাটা সামনে লিখি এবং ভগ্নাংশ সংখ্যাটা এখানে লিখি 54। এইভাবে আমাদের বারবার আমাদের গুণ চলতে থাকবে। এই ভগ্নাংশ সংখ্যার গুণ মূলত শেষ হয় না, তাই এই জন্য আমরা দুই সংখ্যা বা তিন সংখ্যা এখানে বের করে নেব। তো এখানে আমরা দেখি এখন কি আসছে। এখানে আমাদের যখন আমরা এই সংখ্যাটারে এই দশমিক ছিল এটাকে হেক্সাডেসিমেল 14 মান আসে আমাদের ই, আর এখানে আমাদের 13 আসে যে ডি আসে। এই 13 দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেলে এটা ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমাদের এখানে যদি আমরা সংখ্যাটা এটা সাজাই তাহলে এখানে আমাদের হচ্ছে যে MSB আর এখানে হলো LSB, মানে উপর থেকে আমাদের এই সংখ্যাটারে সাজাতে হবে। তাহলে এখানে 0.89 এই দশমিক সংখ্যাকে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে আমাদের আসতেছে E3 .E3D, তারপরে আমাদের হেক্সাডেসিমেল যে বেস এটা। আমরা এখন এই প্রত্যেকটা এই ভগ্নাংশ সংখ্যাটার যে হেক্সাডেসিমাল সংখ্যা রূপান্তর করতে গেলে হেক্সাডেসিমালের যে বেস থাকে এই বেস দ্বারা আমাদের এই ভগ্নাংশ সংখ্যাটা গুণ করতে হবে। গুণ করার পরে আসছিল আমার 14.24, পূর্ণ সংখ্যাটা সামনে লিখছি, 0.24কে আবার হেক্সাডেসিমালের বেস দ্বারা গুণ করছি, এখানে আসছে 3.84, 3টা সামনে লিখছি, 0.84কে আবার হেক্সাডেসিমালের বেস দ্বারা গুণ করছি, গুণ করলে 13.44 আসছে, 13টা সামনে লিখছি, পয়েন্ট আসছে, কারণ আমাদের এই গুণটা মূলত চলতে থাকবে, এই জন্য আমরা এখানে ডট ডট দিয়ে আমরা হেক্সাডেসিমালের বেস সংখ্যা বসাই দিব। এভাবে আমরা যে কোনো একটা পূর্ণ সংখ্যা বা একটা ভগ্নাংশ সংখ্যাকে দশমিক থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারি।